কালকে সেই একখানা ভিডিও দেওয়ার পরে এখন সেই সারা দিন পর আবার চলে আসলাম আরেকটা ভিডিও নিয়ে। ভিডিওর শুরু কি দিয়ে করব, কি দিয়ে শেষ করব, কি দিয়ে শুরু করব সেটাই বুঝতে পারছি না। কেন বুঝতে পারছি না তার একটা গভীর কারণ আছে। সেই কারণটা হচ্ছে এই যে ফ্যামিলির কেচ্ছা বিক্রি করার যে রোগটা, সেই রোগটা দেখছি আস্তে আস্তে অন্য মানুষদের মধ্যেও কিন্তু ছেয়ে যাচ্ছে। আমি বুঝে পাই না যে সমস্ত কিছু ছেড়ে ফ্যামিলির কেচ্ছা বিক্রি করতে গিয়ে ভাই এমন কেমন জিনিস তোমাকে মানুষের সামনে তুলে ধরতে হচ্ছে যে যার জন্যই তুমি ভিউজটা পাবে, আদারওয়াইজ কোনো কিছু দেখালে কিন্তু ভিউজ পাবে না। মানে আমি কি বলবো, তাহলে প্রবাসী ঘরকন্যার মৌয়াদি কি করে যে চালাচ্ছে আমি সেটাই বুঝতে পারছি না। তোমরা সবাই দেখতে পেয়েছো কালকে মন্দিরা কিন্তু সেই রকমই একটা কেলেঙ্কারি কাণ্ড ঘটিয়েছে। কারণ সবাই জানে হায় হায় কণিকার তো প্রায় 2 লক্ষ মানে ভিউজ উঠে গেল, 1 লক্ষ 2 লক্ষ ভিউজ টেনে নিয়েছে, 90,000 91,000 84,000 এরকম ভিউজ বহুদিন পর MSL এর ঘরে আমরা দেখতে পেলাম। হ্যাঁ, ভিউজটা ভালো লাগছে, বাট ভিউজের কারণটা ভালো লাগছে না। তো যথারীতি ভিউজ উঠেছে। এইবার এইদিকে আমাদের মন্দিরা রানী, মন্দিরা রানী একটা সময় প্রচুর ভিউজ মানে কামিয়েছে। দেখো পরিষ্কার একটা কথা কি বলতো, মন্দিরাকে আমরা একটু অন্য চোখে দেখি। মন্দিরার করা হাজারটা ব্লান্ডার যেগুলো কিনা ওয়াইটিতে এসেও ঘটিয়েছে, যেগুলো কিনা ইতিহাস মানে ওয়াইটির ইতিহাসের খাতায় সেইভাবে মানে বর্ণিত থাকবে, সেখানে দাঁড়িয়ে মন্দিরা কিন্তু যেটাই করেছে মানুষ গালাগালি যেমন দিয়েছে, আবার যখন নিজের জীবনে ফিরে এসেছে মানুষ খুব সুন্দরভাবে সেটাকে অ্যাকসেপ্ট করেছে, খুব তাকে ভালোবাসাও সে পেয়েছে। আর মন্দিরার এমন একটা জিনিস, কারোর কোনো কিছু ওকে কোনো রকমভাবে বদার করতে পারেনি। ও নিজের যেটা করণীয় কিন্তু দিনের পর দিন সেটা করে গেছে, সেটা কিন্তু আমরা দেখেছি। আর সত্যি যার জন্য মেয়েটার না একটা অন্যরকম ক্যারেক্টার কিন্তু আমরা দেখতে পাই। হ্যাঁ, সেখান থেকে দাঁড়িয়ে আজকে বিগত বহুদিন হয়ে গেল কনসিস্টেন্সি মন্দিরার মধ্যে থাকলেও ভিউজ সবারই একটা আপ ডাউন চলছে, ওরও সেই ভিউজটা পড়ে গেছে। আর এদিকে এই বাচ্চার বাবা বাচ্চার মায়ের বিষয়টা একটু যখন ডাউনে চলেছে, হঠাৎ করে MSL এর এই যে রমরমা তকতকা ঝকঝকা এই যে বিষয়টা, যে কোনো জিনিস জানো তো বেশি দিন হয়ে গেলে সেটা কিন্তু মানুষ আর খায় না, বুঝতে পেরেছো? তুমি অনেক দিন টানা মাংস ভাত খাচ্ছ, মাংস ভাত খাচ্ছ, মাংস ভাত খাচ্ছ, একদিনকে পাতি লেবু দিয়ে বা গন্ধরাজ লেবু দিয়ে একটা কাঁচা লঙ্কা, কাঁচা পেঁয়াজ, একটু পাতলা করে মুসুর ডাল আর একটু আলু ভাজা দিয়ে দাও, সেই খাওয়াটা মানুষ যে কি ভালো খাবে তার কোনো ধারণা নেই। অথচ ওই খাবারটাকেই তুমি বিগত এক সপ্তাহ কন্টিনিউ করো, ব্যাস নেশা উঠে গেল, এইবার ক্রেভিং হচ্ছে, আবার মাংস খাবো, মাছ খাবো, ডিম খাবো। এটা মানুষের নেচার।
ঠিক সেই রকমই বাচ্চার মা আর বাচ্চার বাবার বিষয়টা কিন্তু মানুষের কাছে লিটারেলি একঘেয়েমি। আজকে কন্টেন্ট করতে হচ্ছে, ভিডিও করতে হচ্ছে, কারণ আমাদের এটা কাজ। কিন্তু যারা ভিউয়ার্সরা নিত্যদিন দেখছে তারা কোথাও না কোথাও বোর হয়ে যাচ্ছে। সেই বোরপানা থেকে বেরিয়ে আসার জন্য এমএসএল দিল রমরমা গমগমা ফ্যামিলির কেচ্ছা, একদম একটা পরিবারের বিষয় তুলে নিয়ে আসা হলো। ননদ বৌদি আর শাশুড়ির একটা মারমার কাটকাট সম্পর্ক, যেটা কিনা ওয়াইটির বাজারে কিন্তু গম গম করে মানুষ খেলো। আরও কেন খেলো এটা ভেবে এমএসএল মানে কণিকা, ওদের পরিবার, এইটা নিয়ে তো মানুষ প্রচণ্ড পরিমাণে চিন্তায় পড়ে গেল। অথচ তোমরা একটু ভালো করে ভেবে দেখো, এই যে অনেকেই কণিকার আজকের ভিডিওর কমেন্ট সেকশানে বলেছে রিপোর্ট মারো, রিপোর্ট মারা উচিত, এরকম সামথিং এরকম ধরনের কথাবার্তা বলেছে। আমি তাদের উদ্দেশ্যে কিছু প্রশ্ন রাখতে চাই। প্রশ্নগুলো সেরকম, সেটা হচ্ছে এই যে যারা কিনা বলছে রিপোর্ট মারো, তারা এই যে এই নোংরামিটা দেখতে পছন্দ করছে না, মানে ফ্যামিলির এই কেচ্চা টেচ্চাগুলো পছন্দ করছে না, যার জন্য কিন্তু তারা বলছে রিপোর্ট মারো বা এই বিষয়টাকে স্টপ করো। অথচ তোমরা ভালো করে একবার ভেবে দেখো তো, এমএসএল কিন্তু চট করে কিন্তু খারাপ কিছু দেখায় না। এমএসএল নিজের নিত্য নৈমিত্তিক জীবনটা যেভাবেই হোক কণিকা কিন্তু তুলে ধরছিল, কিন্তু ভিউজ কি পাচ্ছিল? 7,000, 8,000, ঊর্ধ্বে 10,000, কি ঊর্ধ্বে মেরে কেটে 20,000, ঠিক আছে, এটা ছিল ভিউজ। আমি ওদের থরলি লাইন দিয়ে দেখছিলাম তো, তখন কিন্তু দাঁড়িয়ে মানুষ কিন্তু একটা বারের জন্য বলেনি যে আজকে কণিকা এইগুলো দেখাচ্ছে, আমাদের তো ছুটে গিয়ে দেখা উচিত, কারণ সত্যি ওর পয়সার দরকার, ওর মেয়ে ওর স্বামীকে নিয়ে ও একা একটা সংসারের সমস্ত রেসপন্সিবিলিটি পালন করে, আমাদের ওকে গিয়ে ভিউজটা দেওয়া দরকার। আমরা পেরেছি, আমরা দিয়েছি। এই যে আমি কি সবসময় পেরেছি এমএসএলকে দেখতে? অনেক ভিউয়ার্সরাই আছে যারা পারেনি। অথচ যখন এই বিষয়টা ট্রেন্ডিংয়ে এলো যে ফ্যামিলির কেচ্ছাকে তুলে ধরছে, তখন কিন্তু মানুষ সারি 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 হয়ে ওদের দেখতে গেছে। মানে ভাবতে পারছো, যেদিনকে উজ্জ্বল এলো ক্যামেরায় এইসব বিষয় নিয়ে আলোচনা করতে, মানে 2,10,000 মানুষ প্রায় দেখে ফেলেছে। কীরকম করে দেখলো, কোথা থেকে এলো তারা? হ্যাঁ, এসে এসে বড় বড় বুকনিবাজি যারা কমেন্ট বক্সে দিচ্ছ, আমি সেই ভিউয়ার্সদেরকে প্রশ্ন করতে চাই যে তোমরা তখন কোথায় থাকো যখন ও দিনের পর দিন ভালো ভিডিও দেয়? নোংরা তো আমরা কেউ পছন্দ করি না, কিন্তু নোংরামিটাকে দেখতে আর নোংরামিটাকে খেতে প্রত্যেকে কিন্তু এসে যায়, দৌড়ে দৌড়ে ছুটে ছুটে আসে। নাহলে 2 লক্ষ মানুষ এমনি এমনি এসে গেল না এই ভিডিওটার মধ্যে। 90,000, 84,000, 2 লক্ষ, 1 লক্ষ, এই মানুষগুলো কিন্তু এমনি এমনি আসেনি। নোংরাটাকে দেখেছে, নোংরাটাকে দেখে সেইটাকে উপলব্ধি করার জন্য এসেছে। তাহলে আজকে গিয়ে তাকে তার চ্যানেলে রিপোর্ট মারো, এই কথাগুলো না হোক বলে সেই সব ভিউয়ার্সদের মেন্টালিটিগুলোর ওপরে রিপোর্ট মারা উচিত। তাদের চিন্তাধারাগুলোর মধ্যে কিন্তু একটা স্টপ বাটন ইউজ করা উচিত, যে আজকে আমি দেখব যাকে সমস্তটা দিয়ে দেখব, সে ভালো দেখাচ্ছে তখন আমি দেখছি না, তখন তার কমেন্ট বক্সে গিয়ে আমি কোনো জ্ঞান দিচ্ছি না, কিন্তু যখনই সে একটা কোনো জিনিস নেগেটিভ ওয়েতে দেখাচ্ছে তখনই তাকে গিয়ে উল্টে বলে দিচ্ছি। কেমন অদ্ভুত টাইপের না? মন্দিরার এমনি সময়ের ভিউজ দেখবে, আর যখনই ওই জিনিসগুলো ঘটেছিল, যা যা ওর লাইফে ঘটেছে বিগত 1-1.5 বছর আগে, সেই জিনিসগুলোর টাইমে লাখে লাখে ভিউজ কামিয়েছে, লাখে লাখে ভিউজ কামিয়েছে। হ্যাঁ, তোমরা একবার ভিউজ সেকশনটা কি সেই সময় চেক করো তো, কারণ মানুষ নোংরাটা দেখতে পছন্দ করে, মানো ইয়া না মানো। না বাবা, আমি একদম নোংরা পছন্দ করি, আমি ওই গলিতে যাবই না। সর্বপ্রথম ওই গলিতে গিয়ে উকি তুমি মারবে। আর সব জ্ঞান দিতে বসে গেছো যে এমএসএল এর চ্যানেলে রিপোর্ট মারা উচিত। হ্যাঁ, যাই হোক, তার আগে বলি welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দিনের ফার্স্ট ভিডিও আর অবশ্যই করে মাসিমার উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই, মানে উজ্জ্বলের মায়ের উদ্দেশ্যে। সেটা হচ্ছে, মাসিমা আপনি একটা কাজ করুন। দেখুন, আপনার মেয়ে বিগত দিনে প্রচুর একটা সময় কষ্ট করেছে, ঠিক আছে? একটা সময় কিন্তু আপনার মেয়ে প্রচুর কষ্ট করেছে, ঠিক আছে? মার খেয়েছে, সেই ডোমেস্টিক ভায়োলেন্সগুলোকে আপনারা মেনে নিয়ে সেই মেয়েটিকে আবার পুনরায় সেই জায়গায় আপনি ফেলে দিয়ে মানে রেখে এসছেন, আর তাকে বলেছেন যে তুই একটু কষ্ট সষ্ট করে মানে পুনরায় সংসারটাকে কর। মানে মেয়ে মার খেয়ে মরে যাচ্ছে, মা সংসারের কথা বলেছে। এই কাজকর্মগুলো কিন্তু আপনারা করেছেন, করেননি যে তা না, এই জিনিসটা করেছেন। সেই সময় কোনো কারণে হয়তো মার ধারের ইসে আমার মনে হয় কোনো এরকম মার সোনার ওপর পড়েছে, যেটা রিপারকেশন এখন বেরোচ্ছে। কারণ আমার সোনাকে বা সোনার বলা কথাগুলোকে কোথাওই আমার কিন্তু কি বলবো ওটাকে, সুস্থ মস্তিষ্কের কথা বলে মনে হচ্ছে না। এটা আমি আমার নিজস্ব ওপিনিয়ন দিয়ে বলছি, সুস্থ মস্তিষ্ক বলে কিন্তু আমার মনে হচ্ছে না। আজকে যে যে কথাগুলো যেভাবে ও বলল, ঝাড়ু দিয়েও কণিকাকে মারবে, আর আগের দিনে টাইটেলে ছিল যে ছোট লোক কণিকাকে জুতো পেটা করার জন্য জুতো নিয়ে আসলাম। মানে এইরকম পর্যায়ে চলে গেছে সম্পর্কগুলো, ঝেঁটা পেটা, জুতো পেটা, এই ধরনের কথাবার্তাগুলো এখন বলতে হচ্ছে। আপনি মা হিসাবে সেখানে কি মানে ভূমিকা পালন করছেন, কি ভূমিকা পালন করছেন? আপনি কেন একটা জিনিস বুঝতে পারছেন না যে আজকে আপনার মেয়ে নিজের অধিকার পাওয়ার জন্য একটা আপনার প্রতিবন্ধী ছেলের সংসারের ওপরে প্রেশারাইজ করছে, আর এটা কোনোভাবেই মানে একসেপ্ট করা যায় না। আজকে সে কণিকাকে ঝাড়ু দিয়ে মারবে বলছে, কত বড় সাহস, কত বড় সাহস! কারণ ঝাড়ু দিয়ে মারার হিংসা।
ভালো পড়ছে, ভালো খাচ্ছে, ভালো থাকছে, ও সেই সুখ স্বাচ্ছন্দ্যটা পায়নি। আর কণিকা যতটুকু দেখায় ওপরে ওপরে, মনের ভেতরে শান্তি নেই। আচ্ছা, যদি কণিকার মনের ভেতরে শান্তি নাই থাকে, সেটা কি খুব কি অস্বাভাবিক? খুব কি অস্বাভাবিক? একটা যে মেয়ে নিজের সুস্থ জীবনটাকে একটা অসুস্থ ছেলের জন্য উজাড় করে দিচ্ছে, অনেক কম এরকম মনের মানুষ আছে যারা এই জিনিসগুলোকে করতে পারে। তাহলে সেখানে দাঁড়িয়ে ওর মনের মধ্যে কোথাও না কোথাও কিছু না কিছু আশা যেগুলো পূরণ হয় না, তার জন্য ওর ভেতরে আক্ষেপ থাকে না, ওর কষ্ট হয় না? নিশ্চয়ই হয়। একটা সুস্থ মেয়ে আর তার ওরকম স্বামী, একবার ইম্যাজিন করো তো নিজেদেরকে সেই জায়গায়, কি রেজাল্টটা তোমরা দেখতে পাও একবার ভাবো তো। অনেকেই হাত তুলে বেরিয়ে যাবে যে না, ওই রকমভাবে সম্ভব না। খুব কম এমন মানুষ আছে যারা এরকম ধরনের নিজের পার্টনারের হাত ছাড়ে না। আজকে ও যদি নিজের দুঃখটাকে মানুষের সামনে দেখাবে না, যদি হাসি খুশি থাকে, এটা তো আমি বলবো ওর একটা ভালো গুণ। এটাকে আমি মিথ্যের খাতায় কোনোদিনও ধরবো না। নিজের কষ্টটাকে চেপে রেখে নিজের কারেন্ট পরিস্থিতিটাকে সাথে সমঝোতা করে মানুষ যদি সামনের মানুষটাকে কোনো রকম টেনশন দিতে চায় না, তাদের কাছে ডিমোটিভেট হতে চায় না বা তাদেরকে ডিমোটিভেট করতে চায় না বলে হাসি খুশি থাকতে চায়, সেটা কি খুব বড় অন্যায় হয়ে যায়? সোনার বলা কথা থেকেই কিন্তু আমি কথাগুলো বলছি। এই একই কথা, ভীষণ শয়তান, হেনা তেনা, হ্যাঁ আমি বেশ করেছি যেটা করেছি, আরও করব, তার সাথে সাথে কি আমি মানুষের জন্য অনেক করেছি, মানুষ প্রতিদান দেয়নি। তুমি আজ অবধি যা যা করেছো, তুমি তার বদলে যেগুলো চাইছো সেগুলো কি সত্যি খুব মানে বাঞ্ছনীয়? না, বাঞ্ছনীয় এই অর্থে আমি বলছি, কারণ এগুলো তো তুমি ভুল মানুষের কাছে চাইছো। বাবা তোমার মৃত, পড়ে আছে এক ভাই, এক দাদা আর এক দিদি। বড় ভাই আর আরেক দিদির তো কোনো রকম টিকি পাওয়া যাচ্ছে না, অথচ সমস্ত প্রবলেমটা হচ্ছে এইখানে। এবার যদিও বা আমি জানি না যেটা নাটকের কত নম্বর পর্ব চলছে, ঠিক আছে, বুঝে নাও ব্যাপারটা আর কি। কারণ যদি নাটকও হয় না, নিত্যদিন নতুন কিছু আনতে হবে, নালে কিন্তু এক ঘেয়ে হয়ে যাবে। আজকে যেমন কণিকার কাছে সত্যি দেখানোর কিছু ছিল না, তাই পুজো মন্দিরে গেছে, পুজোটুকু দিয়েছে মনের শান্তির জন্য। এবার দেখো ভিডিওতে দেখানোর মতন সেরকম কিছু নেই, বাট কিন্তু লেকিন কিছু তো প্রেজেন্ট করতে হবে। তাই কোথায় ধামাল করতে হবে? ওই টাইটেলের মধ্যে ক্লিক বেট খেলে যেতে হবে।
টাইটেলের মধ্যে বলে দিতে হবে আজ আমার কেউ নেই, অথচ কেউ নেই এর মধ্যে তো কেউই নেই, কেউই নেই, তোমার মেয়ে না, তোমার স্বামী না, কেউ না, অথচ মেয়ে তোমার সাথে, স্বামী তোমার ঘরে, উজ্জ্বল তোমাকেই পাঠিয়েছে যে যাও পুজো দিয়ে আসো। তাহলে এই ধরনের টাইটেল কেন? কারণ ক্লিক বেট খেলতে হবে, মানুষের কাছ থেকে ভিউজ গেইন করতে হবে। ঠিক সেই রকমই মেরে নাক মুখ ফাটিয়ে দিল, রক্ত রক্তি করে দিল, তারপরে আজ আমার ভালো নেই, দিনের শেষ, হ্যাঁ না তেনা, মানে সোনাও কিছু অংশে কম যায় না, কোনো অংশে কম যায় না, এইরকম নছর লাগিয়ে নাটক করেই যাচ্ছে, করেই যাচ্ছে। তো এমএসএল এর এই রূপ যদি বেরিয়ে আসতে পারে, আচ্ছা আচ্ছা ব্লগারের আচ্ছা আচ্ছা রূপ বেরিয়ে আসবে। আর কি হবে, ওয়াইটিটা ফ্যামিলির কেচ্ছায় ভরে যাবে, বুঝতে পারছি, একদম পারিবারিক কেচ্ছায় ভরে যাবে। ওদিকে দেখো বাচ্চার মা, how innocent. ভাবছি আজকে বাচ্চার মাকে নিয়ে একটা ভিডিও করবো, কি বলো তোমরা, করা যায় আর কি। তো সেখানে সোনা বলছে যে লোকের বাড়ি রান্না করতে যেত, কণিকা অন্যের বাড়িতে রান্না করতে যেত, আমার ঠিক এটা জানা নেই। সেখান থেকেও তুলে ধরেছে কণিকাকে, মানে সাপোর্ট করেছে কোনো রকমভাবে। দেখো এই বিষয়গুলোতে সত্যিই যেহেতু জানা নেই, তো আমি বলতে পারবো না যে এগুলোর মধ্যে কতটা সত্যতা কতটা মিথ্যতা আছে, বাট এই ধরনের কথা উঠে আসছে। এরপরে যদি যারা কিনা এমএসএল এর মানে এগেনস্ট হয়ে রয়েছে বরাবর, তারা যদি হাসে বা খিল্লি ওড়ায়, সেখানে তো মানে কিছু বলার নেই, কিচ্ছু বলার নেই। কারণ পরিবারের মানুষগুলো এরকম পরিস্থিতি সৃষ্টি করে দিচ্ছে যাতে চারটে কথা এমএসএলকে বলা যেতে পারে। আশা করি বোঝাতে পারছি। তো এটা নাটক যদি হয় খুব শিগগিরই যবনিকা পতন হবে, আর যদি নাটক না হয়, এখনও বলবো যে কোনো বিষয় সলিউশনে আসো, বসো, বড়দের সাথে আলোচনা করো। এই রকম একজন আরেকজনকে এড়িয়ে চললে বা জোর করে দেখ ভিডিও দেখাবো তুই তত জ্বলে পুড়ে মরবি, ওইভাবে কোনো কিছু সমাধান আমার মনে হয় না হবে। তো চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা।